এই জায়গায় একটি মাছ হিট করেছেন বেশ কিছুক্ষণ আগে অবশ্য মাছটি হিট হয়েছে। এই যে দেখছি আমরা, অবশ্য শিকারি একটু সন্তর্পণে মাছটি খেলাচ্ছেন। আমাদের শিকারি আমাদের আব্দুর রাজ্জাক ভাই,
বাগাতিপাড়া নাটোর, হ্যাঁ,
বাগাতিপাড়া নাটোরের দক্ষ এবং অভিজ্ঞ শিকারী। দেখছেন মাছটি খেলাচ্ছেন ওখানে, এখনো মাছটি খেলছে। উনি এক হাতে মাছটি খেলাচ্ছেন, দক্ষ শিকারী। দেখা যাক উনি শেষ পর্যন্ত মাছটি কতক্ষণ সময় নেন ওঠাতে। আমাদের ক্যাচিং ম্যান
কোনো পাড়াবাড়ি দরকার নাই।
অপেক্ষা করছেন মাছটি কখন কাছে ভিড়বে এবং ভেসে উঠবে। এই যে হিট আর একটা এখানে ছোট পোনা মাছ। ওই পাশে আমাদের সেলিম ভাই হিট করছে। এই যে ছোট একটি পোনা মাছ, ছোট্ট একটি পোনা মাছ ধরছে। আমাদের সেলিম ভাই এই মুহূর্তে একটা হিট করছে ওখানে, পাশাপাশি দুইটা হিট। আমাদের শিকারি একেবারে অত্যন্ত শান্ত শিষ্ট মেজাজে মাছটি খেলাচ্ছেন। আমাদের সেলিম ভাইয়ের মাছটি খুব লাভঝাপ করছে। দেখা যাক সেলিম ভাইয়ের মাছটি কি মাছ। ও পরিমণি, সুন্দর সুন্দর সাইজের পরিমণি ধরেছে মানে সেলিম ভাই, দারুণ দেখছেন আপনারা। কিন্তু এই মাছটি এখনো পর্যন্ত ওঠে নাই। দেখা যাক মাছটি তুলতে কতক্ষণ সময় লাগে। মাছটি এখনো ভাসে নাই, দেখা যাক। ওই পাশে আরেকটি মাছ হিট হয়েছে, দেখছি ওই জায়গায় মাছটি হিট হয়েছে। ও উঠে গেছে মাছ, মাছটি উঠে গেছে মাছটি, কিন্তু এই মাছটি এখনো ওঠে নাই। ওই পাশে আমাদের সে শিকারি আবার একটি মাছ হিট করছে। ও সুন্দর সাইজের রুই মাছ। ওই পাশে আরেকটি মাছ রয়েছে।
এই যে ভাই,
ও সাইজের রুই মাছ।
না, মাথা পালে মিস নেই। ই একরকম পারবে দোকানে আসুক আসুক, ঘুরে আসুক, ঘুরে আসুক, ঘুরে আসুক, ঘুরে আসুক।
সুন্দর।
সুন্দর ক্যাসিং।
সুন্দরভাবে নেটিং হয়ে গেল। ও দারুণ দারুণ সাইজ মাছ।